প্রতিদিন আমি লবঙ্গ, দারুচিনি, এলাচের এই চাটা খাই। আর এই চাটা নিয়ে হচ্ছে ব্যালকনিতে চলে এসেছি। দেখতে খুব ভালো লাগতেছে, ঝিরিঝিরি বাতাস আর হচ্ছে চারপাশে একটু একটু রোদ উঠতেছে। দেখতে খুব ভালো লাগে আসলে সকালবেলা আকাশটা। আর আমি ভীষণ আকাশপ্রেমী, আকাশের ছবি তো মাস্ট উঠাবোই উঠাবো আমি। তো ব্যালকনিতে যখনই আসি তখন শুধুই আকাশের ক্লিপস নিই। আর হঠাৎ করে ওর সাথে দেখা, ওর সাথে দেখা হলেই তো আমার পছন্দের খাবারগুলো খাওয়া হয়। আজকে আমি খাচ্ছি বিফ বিরিয়ানি আর ও নিচ্ছে চিকেন বিরিয়ানি। ও হচ্ছে যতই কিছু নিক না কেন, সে আমার প্লেট থেকেই নিবে, আমার থেকেই হচ্ছে কারি খাবে, মানে নিয়ে ফেলবে। আমার প্লেটেরগুলো ওর খুব মজা লাগে। তো ও হচ্ছে অলরেডি আমার থেকে দুই তিনটা মাংস নিয়ে ফেলছে। এই এখানে ওইটুকের মধ্যে মাংস দেবা কয়টা।
আর ওর সাথে এভাবে কাড়াকাড়ি করে খাবার খেতে খুবই এনজয় করি, খুবই ভালো লাগে।